মানে অনির্বাণকে ছাড়া রাইকে দেখতে কেউ ভালোবাসছে না। আজকে আমরা ইন্টারভিউ নিচ্ছি রাইকে অনির্বাণকে ছাড়া।
হ্যাঁ, মানে এটা সত্যি কথা, এটা আমারও খুব খারাপ লেগেছিল যখন প্রথম আমি দেখেছিলাম যে ওমা একদিনও গেল না, তারপরে এরকম ভুল বুঝলো। আর এটা অনির্বাণের এই ভুল বোঝার প্রবণতাটা দর্শক শুরু থেকেই দেখে আসছে, কিছু কথাতেই ভুল বুঝে যায়, আবার বোন গিয়ে ঠিক করলে আবার সেটাও ঠিক হয়ে যায়। কিন্তু আমার মনে হয় এই সিচুয়েশনটা এখন আমি যেরকম ফেস করছি, নীলুও ফেস করছে।
একটা আলাদা মানে অন্যদিকে একটা ভালো বন্ড আছে।
মানে স্রোতের
এইভাবে বলিস না, লোকে কি ভাববে রে।
আরে
আরে ওরকম ভাবে বলো, মানে ভালো।
না, এটা আপনারা শোনেননি, প্লিজ, এটা আপনারা শুনতে পাননি। তো তুমিও চলে যেতাম।
বাবা,
তুমি যেতে পারছো না বলে এরকম বলবে যে তোদের
মেজদি ভাইকে ভাগিয়ে দিয়েছি আমাদের মধ্যে।
ভাগিয়ে দিয়েছে, ছাদে পাঠিয়ে দিয়েছে আমাকে। আমি ছাদে ঘুমোই জানো, মানে এত কষ্ট,
মশা মশা কষ্ট মশা।
কষ্ট।
এরম এরম দুঃখ দেয় কেউ বোনকে?
মশাগুলো বন্ধু বানিয়ে নিতে হয়েছে এখন আমাকে।
ওরাও বন্ধু হবে না, তুই এত নেগেটিভ হয়ে যাচ্ছিস।
বোনরা শত্রু হয়ে গেছে।
হ্যাঁ, বোনরা শত্রু, মশা এখন বন্ধু।
এটা শুধু সৌর্য না, হ্যাঁ আমি স্রোত, তুই যদি দ্বিতীয়বার এই কথাটা মনে আসিস, নীলু কখনো এটা করতেই পারে না।
সূর্যদা নয়, মেজদি ভাইও এরকম করতেই পারে।
নীলু আমার বোন স্রোত, ও হয়তো আমার উপর রেগে আছে, অভিমান করেছে, নীলু এই ধরনের কাজ অসম্ভব। আমি এইসব বলেছি, মানে কাজে আমি তো একটা মূর্খ, তা আমি একমাত্র ওকে ভাবি যে ও ছেলে মানুষ, ও ভুল করে এটা, কিন্তু বাকিরা
হ্যাঁ এক্স্যাক্টলি, ছেলে মানুষ।
না, প্রথম থেকে ওরা খুব ক্লোজ।
হ্যাঁ, খুব ক্লোজ।
সেটাতে একজন খুব হিংসে করে, এই যে পাশে বসে আছে।
আমরা ওটার মধ্যে আর ঢোকার চেষ্টা করি না।
মানে স্রোত বা স্বপ্নে যেহেতু ভালোবাসা সফট কর্নার কিছু আছে, বাবা জোরে জোরে মাথা নাড়াচ্ছে।
চলে আসুক, বিশ্বাস কর আমি কিন্তু চাইনি তোর আর অনির্বাণের মধ্যে এটা হোক, মানে দেবাদ্রিতা অবভিয়াসলি চাইনি, বাট অফকোর্স নীলু খুশি হয়েছে, তার কারণ নীলু চেয়েছিল যে কোনো না কোনো, মানে নীলু মনে করে যে নীলু আর শৌর্যের মধ্যে যে ফুলশয্যাটা যেভাবে ভেঙেছে, তো ওটা রিভেঞ্জফুল হয়ে গেছে, মানে
দেবাদ্রিতা চাইনি, কিন্তু নীলু খুব খুশি।
বোমাটা ফাটিয়েছে দুর্দান্ত।
রিভেঞ্জটা। হ্যাঁ,
আমি দর্শকের কাছে একটা প্রশ্ন করতে চাই, জানতে চাই যে আমার কি অনির্বাণ আমার কাছে যদি আবার ফিরে আসে, যেরকমটা বারবার হয়ে থাকে, তাহলে কি আমার ওর কাছে ফিরে যাওয়া উচিত নাকি উচিত না, সেটা আপনারাই বলবেন আমাকে।
পাশে যার হাতটা ধরে বসে আছো সে তো সব যত নষ্টের গোড়া। মানে এবার হ্যাপি তো নীলু?
আমি কি অফ স্ক্রিনও আদরের থেকে আলাদা হয়ে যাব?
হ্যাপি?
এই তুই তো হাতটা রেগে
এদের মধ্যে কিন্তু একটা বিরাট এগিয়ে ঝগড়া চলে, মানে কে বেশি আদর পেলো আমার কাছ থেকে।
হ্যাঁ,
একবার যদি একটা চুমু ওকে বেশি দিয়ে দিই, মানে হয়তো দিয়ে দিলাম, আরাত্রিকা is mature, কিন্তু ও এখন আমাকে ছেড়ে আরাত্রিকাকে ভালোবাসা হচ্ছে।
ওর সেটা
ও ভীষণ অ্যাকচুয়ালি রিয়েল, মানে রিয়েল লাইফ নীলু হচ্ছে ও মানে খুব ইনসিকিওর, একদমই সহ্য করতে পারে না, মানে ওর ভালোবাসা মানুষটাকে কেউ, মানে আমি জাস্ট ওই এক্সাম্পল দিয়ে বললাম।
ভালোবেসে ভাগ হয়ে যায়। হ্যাঁ একদমই তাই,
তো যেহেতু নীলু চায় না মানে শৌর্যকে শেয়ার
ইয়ে করতে
তার মানে
করতে, ওই
একদমই তাই।
ওরা আমার ভালোবাসার মানুষ।
আরে ও হচ্ছে নিজেই আমার
ভালোবাসার মান
অবশ্যই তুমি ছোট
হাতটা নিয়ে ওর হাতের উপর বসালো, দিয়ে নিজেই হাতটা সরিয়ে নিল, দিয়ে বলছে আমি নেই, কে রে এ কে?
দিয়ে বলে তো ভালোবাসি। চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক mithijhora সেটে। আমি জানি না এটা কার খাট, তিন বোনের খাট কি?
হ্যাঁ, না, আমরা মেজদি ভাইকে ভাগিয়ে দিয়েছি আমাদের মধ্যে।
উঠে পড়েছি।
ভাগিয়ে দিয়েছে, ছাদে পাঠিয়ে দিয়েছে আমাকে। আমি ছাদে ঘুমোই জানো, মানে এত কষ্ট,
মশা মশা কষ্ট মশা।
কষ্ট।
এরম এরম দুঃখ দেয় কেউ বোনকে?
মশাগুলো বন্ধু বানিয়ে নিতে হয়েছে এখন আমাকে।
ওরাও বন্ধু হবে না, তুই এত নেগেটিভ হয়ে যাচ্ছিস।
বোনরা শত্রু হয়ে গেছে।
হ্যাঁ, বোনরা শত্রু, মশা এখন বন্ধু।
ওরা বন্ধু হবে না, তুই এত খারাপ হয়ে যাচ্ছিস।
কি বাজে।
তোকে আমরা ছোটবেলা থেকে এত ভালোবাসলাম, এই প্রতিদান দিলি সেই ভালোবাসার।
কিচ্ছু বলার নেই। আচ্ছা রাইকে জিজ্ঞেস করি, বাবা মানে যাই হোক এখন এখানে কচর কচর তো আওয়াজ হবে, কাজ হচ্ছে। আচ্ছা রাইকে জিজ্ঞেস করি, মানে যেটা মানে সবাই মানে জানে, যেটা হচ্ছে একটা মেয়ের ঘর বলতে সত্যি কি কিছু হয়? মানে বিয়ের আগে বাপের বাড়ি আর বিয়ের পর স্বামীর ঘর, এবং স্বামীকে বিশ্বাস ভরসা করে চলে যাওয়া, কিন্তু সেই স্বামী যদি ভুল বোঝে এবং আবার যদি ফিরে আসতে হয় বাপের বাড়িতে, সেটা বোধহয় বিশাল কষ্টদায়ক। এখন কি অনুভূতিটা রায়ের? কারণ মানে অনির্বাণকে ছাড়া রায়কে দেখতে কেউ ভালোবাসছে না। আজকে আমরা ইন্টারভিউ নিচ্ছি রায়কে অনির্বাণকে ছাড়া,
হ্যাঁ, মানে এইটা সত্যি কথা, এটা আমারও খুব খারাপ লেগেছিল যখন প্রথম আমি দেখেছিলাম যে ওমা একদিনও গেল না, তারপরে এরকম ভুল বুঝলো। আর এটা অনির্বাণের এই ভুল বোঝার প্রবণতাটা দর্শক শুরু থেকেই দেখে আসছে, কিছু কথাতেই ভুল বুঝে যায়, আবার বোন গিয়ে ঠিক করলে আবার সেটাও ঠিক হয়ে যায়। কিন্তু আমার মনে হয় এই সিচুয়েশনটা এখন আমি যেরকম ফেস করছি, নীলুও ফেস করছে, ও বাপের বাড়িতে আছে। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে, আমার দর্শক ভেবেছিল এটাই হয়তো আলটিমেট একটা শান্তির জায়গা হবে আমার, যেখানে আমি একটু শান্তিতে পাবো। কিন্তু আমার একদিন যেতে না যেতেই আমাকে বাড়ি চলে আসতে হয়েছে, এটা খুবই দুঃখজনক বিষয়। কিন্তু আমি এটুকুও বলবো যে দর্শক অনির্বাণ রায়কে আলাদা দেখতে চাইছে না, তাই দর্শকের কথা মতোই অবশ্যই আমরা চাইবো দর্শক যেরকমটা চাইছে সেরকমটাই করতে, আর সেরকমটা হবেও খুব তাড়াতাড়ি।
একদমই চাইছে না,
তো এটা নিয়ে আমিও খুব আশাবাদী, তবে দেখা যাক এরপর কি হয় আর কি।
হ্যাঁ, কারণ আমার দিদি ভাইয়ের আর অনিদার যেই জুটিটা আমরা দেখেছি সেটা মনে হচ্ছে যেন মেড ইন হেভেন কাপল, ওটাকে ভাঙতে আমরা দেখতেই চাই না।
একদমই তাই, দেখতেই চায় না। আর দর্শকরা সত্যি ভীষণ মানে বলে না একাত্ম হয়ে যায় দর্শকরা। রাই অনির্বাণের এই সিন থেকে প্রচন্ড পরিমাণে রেগে গেছে, বলছে কেন অনির্বাণ ভুল বুঝলো, তাহলে এটা কি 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 ভালোবাসা, এত বিশ্বাস, এত একবারেতেই উঠে গেল।
আমার মনে হয় স্রোত আর সার্থকের ক্যারেক্টারটা, মানে আমাদের তিনটে জুটি দিয়ে এত সুন্দরভাবে দর্শক অ্যাকসেপ্ট করেছে, তো এত লেয়ার্স গুলো এত আলাদা, মানে সবাই কেউ না কেউ রাই অনির্বাণের সাথে রিলেট করছে, কেউ নীলু সূর্যের সাথে রিলেট করছে, কেউ
এক্স্যাক্টলি, তিনটে তিনটে একটা মানে তিন রকমের একটা স্টোরি যাচ্ছে, আর সব মানে দর্শক প্রত্যেকটা দিক দেখতে চাইছে ইকুয়ালি, মানে এদিকটা দেখতে চাই, মানে ওদের দুজনের মিল দেখতে চাইছে, ওদের দুজনের মিল দেখতে চাইছে, আমার সার্থকের সাথে মিল দেখতে চাইছে, মানে একটা এটা পুরো এন্টারটেনিং, মানে তোমার একটা দিকে কষ্ট চলছে, আরেকটা দিকে আমাদের ঝগড়া চলছে, একটা দিকে নীলুর এইরকম একটা
তিন রকম।
পজিটিভ ব্যাপার হচ্ছে প্রতিটা জুটি কিন্তু দর্শকের কাছে মানে নিজ নিজ জায়গায় হিট,
ক্রাইসিস চলছে।
হ্যাঁ, একদম
এক্স্যাক্টলি, হ্যাঁ তাই।
খুবই পছন্দের জায়গায়।
একদম একদম।
কিন্তু পাশে যার হাতটা ধরে বসে আছো সে তো সব যত নষ্টের গোড়া। মানে এবার হ্যাপি তো নীলু?
আমি কি অফ স্ক্রিনও আদরের থেকে আলাদা হয়ে যাব?
হ্যাপি?
এই তুই তো হাতটা আমার এই কে রে?
এদের মধ্যে কিন্তু একটা বিরাট এগিয়ে ঝগড়া চলে, মানে কে বেশি আদর পেলো আমার কাছ থেকে।
হ্যাঁ,
একবার যদি একটা চুমু ওকে বেশি দিয়ে দিই, মানে হয়তো দিয়ে দিলাম, আরাত্রিকা is mature, কিন্তু ও এখন আমাকে ছেড়ে আরাত্রিকাকে ভালোবাসা হচ্ছে, ও ভীষণ অ্যাকচুয়ালি রিয়েল, মানে রিয়েল লাইফ নীলু হচ্ছে ও মানে খুব ইনসিকিওর, একদমই সহ্য করতে পারে না, মানে ওর ভালোবাসা মানুষটাকে কেউ,
ওর সেটা
ভালোবেসে ভাগ হয়ে যায়।
মানে আমি জাস্ট ওই এক্সাম্পল দিয়ে বললাম।
হ্যাঁ একদমই তাই,
তো যেহেতু নীলু চায় না মানে সৌর্যকে শেয়ার
ইয়ে করতে
তার মানে
করতে, ওই
একদমই তাই।
ওরা আমার ভালোবাসার মানুষ।
আরে ও হচ্ছে নিজেই আমার
ভালোবাসা আমার।
অবশ্যই খুব ছোট
হাতটা নিয়ে ওর হাতের উপর বসালো, দিয়ে নিজেই হাতটা সরিয়ে নিল, দিয়ে বলছে আমি নেই, কে রে এ কে?
দিয়ে বলে তো ভালোবাসি,
আর বৌমনির সঙ্গে সেম করে ও, মানে ধরো বৌমনি কোনদিন একটু আমাকে আদর করলো বা আমি বৌমনিকে একটু আদর করলাম।
না না, তোর আর বৌমনির একটা আলাদা বন্ড আছে, সেটা আমি মেনে নিয়েছি, ওটার মধ্যে আমরা কেউ ঢুকি না।
হ্যাঁ, ওটার মধ্যে আমরা কেউ ঢুকি না বাবা, ওরা থাকুক।
ওদের একটা আলাদা মানে অন্যদিকে একটা ভালো বন্ড আছে।
মানে স্রোতের সঙ্গে
এইভাবে বলিস না, লোকে কি ভাববে রে।
আরে
আরে ওরকম ভাবে বলো, মানে ভালো বন্ড আছে, মানে ভালো, মানে বৌমনি আর আরাত্রিকা, মানে পূজা দিদি আর আরাত্রিকা একটা মানে প্রথম থেকেই ওরা খুব ক্লোজ।
না, এটা আপনারা শোনেননি, প্লিজ, এটা আপনারা শুনতে পাননি। হ্যাঁ, খুব ক্লোজ। আর
সেটাতে একজন খুব হিংসে করে, এই যে পাশে যে বসে আছে।
আমরা ওটার মধ্যে আর ঢোকার চেষ্টা করি না।
মানে স্রোত বা স্বপ্নে কি অভিমানী?
না হ্যাঁ অভিমানী অবশ্যই, কিন্তু এটা খুব বাজে কথা। বৌমনি আমাকেও যতটা ভালোবাসে ওকেও ততটা ভালোবাসে, ওকেও ততটাই ভালোবাসে।
বৌমনি এখন নেই, বৌমনির ওপার থেকে হিচকি উঠবে, মানে এত তোমরা বৌমনিকে নিয়ে কাড়াকাড়ি করছো।
কাজে হ্যাঁ কাজেই ও একটু এইগুলোর মধ্যে আছে আর কি। আমিও মাঝে মাঝে একটু ইয়ে হয়ে যাই, ওকে বৌমনি আদর করলে, বৌমনি তোমার তো একমাত্র আমিই ছিলাম, তুমি ওর সাথে এইসব কি হচ্ছে?
কিন্তু এখন যে শুনছিলাম যে অন স্ক্রিন তো ওকে আলাদা করে দিয়েছো, অফ স্ক্রিনও তুমি সাউথ সিটি নিয়ে যাচ্ছ না, আলাদা করে দিয়েছো, আনন্দ করতে করতে চলে যাচ্ছ তোমরা দুই বোন, সেই দুই বোন, কি অন্যায়।
হ্যাঁ আলাদা।
না এটা অন্য বিষয় আছে, এটা হচ্ছে যে তোমার কালকে ছিল তোমার
কি
তোমার কালকে ছিল?
ছুটি? শুটিং?
তো ওর সাথে সিন করলাম, ভুলে গেছে, ওর সাথেই সিন
হ্যাঁ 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 আমার সাথে সিন করলে, হ্যাঁ
এখন অনির্বাণের মুখে মজা আছে না, দুঃখে কষ্টে
করলাম, মানে মজা আছে। হ্যাঁ হ্যাঁ, দুঃখে
আমার ছিল না কালকে,
মনে থাকছে না,
কষ্টে।
ওর ছিল না, ওর প্রচুর ছুটি পেয়েছে কদিন ধরে,
আমার ছিল
হ্যাঁ, তোকে ভুলে গেছে কিন্তু,
প্রচুর, ঠিক আছে, 3 দিন 4 দিন ধরে,
হ্যাঁ 3 দিন ছুটি, 3 দিন ধরে ছুটি পেয়েছি বলে আমাকে ভুলে গেছে।
তোকে ভুলে গেছে।
3 দিন ধরে ছুটি পেয়েছে ভুলে মোটামুটি। তো বিষয়টা হলো যে আজকে আমাদের তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছে, এরপরে হচ্ছে ওদের সিন, নীলুদের সিন, কাজেই এই দিনটা তো আসে না, তাড়াতাড়ি প্যাক আপ হয় না।
সুযোগের সদ্ব্যবহার,
হ্যাঁ সুযোগের সদ্ব্যবহারটাই ভালো, আমরা একসঙ্গে দুজনে প্যাক আপ হয়েছে কোথাও যাবো, ও মা অমনি যাতে সিন এসে তারা কেউ সহ্য করতে পারছে না। আমি তো বলছি তুমিও চলো, তুমি সিনটি এখানে থাকুক, তুমি চলো।
এটাই স্বাভাবিক,
আমার সিন আছে, আমার যাওয়ার কোনো মানে উপায়ই নেই, মানে পরপর সিন আছে, তো তুমিও চলে যেতাম।
উপায় নেই, সুযোগ করার নেই। কি বাবা, কি
হ্যাঁ, তুমি যেতে পারছো না বলে এরকম বলবে যে তোদের ও মানে ম্যানিফেস্ট করছে।
যেতে পারছি না বলতে মানে অবভিয়াসলি আমি সিন এখন করতে চাই, কিন্তু সেটা না, মানে প্যাক আপ হয়ে গেলে মজা হয়ে যেত ওটা।
একটু মজা হতো, এই সুযোগটা তো আসে না। আচ্ছা ছেড়ে দাও, অফ স্ক্রিন বেচারা কষ্ট দিয়ে লাভ নেই।
তোমার জন্য আমার একটা বাইট দিয়ে দিয়েছে।
না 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 না, আমরা যাব, আমরা ওই ট্রাম্পোলিন পার্কে যাব একসাথে।
এক্স্যাক্টলি, আমি ট্র্যাম্পোলিনে যাবো, আর সেটার ভিডিও আমরা কিন্তু পাঠাবো, টলিফ্যাক্টসের দর্শকও দেখবে সেটা।
একদম একদম আমি দেবো,
হ্যাঁ হ্যাঁ
ওকে,
পাক্কা,
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যে ওর এত ম্যানিফেস্ট করেছে যে আমার প্যাক আপ হয়ে যাওয়ার পরে আমাকে এটা দিয়ে দিয়ে গেছে, বলেছে এই বাইটটা দিতে
ওকে বসিয়ে রাখতে হবে।
বাইট, এই এত বড় বাইট কি করে বলবে বলুন তো?
হবে।
হ্যাঁ, কত সময় লাগবে রে তোর
পারবে?
এত বড় বাইটটা দিতে এখন আমাকে কস্টিউম চেঞ্জ করে হেয়ার করে সব করে একবার দাঁড়।
আচ্ছা এবার নীলুর কাছে যাই। তুমি হ্যাঁ, এবার অন স্ক্রিন আসি, তুমি হ্যাপি তো? তুমি হ্যাপি? এই যে চলে এসছে রাই ফিরে, ঘর ভাঙে,
ঘর ভাঙিয়ে হ্যাপি?
হ্যাঁ, নীলু হ্যাপি, এক্স্যাক্টলি।
কিরকম ভাবে বলছে দেখ নীলু, অবশ্যই
অন স্ক্রিন যদি বলতে হ্যাঁ, না আমি দেবাদিতা ডেফিনেটলি চাইনি যে রাই এভাবে চলে আসুক, বিশ্বাস কর আমি কিন্তু চাইনি তোর আর অনির্বাণের মধ্যে এটা হোক, মানে দেবাদ্রিতা অবভিয়াসলি চাইনি, বাট অফকোর্স নীলু খুশি হয়েছে, তার কারণ নীলু চেয়েছিল যে কোনো না কোনো, মানে নীলু মনে করে যে নীলু আর শৌর্যের মধ্যে যে ফুলশয্যাটা যেভাবে ভেঙেছে, তো ওটা রিভেঞ্জফুল হয়ে গেছে, মানে
দেবাদ্রিতা চাইনি, কিন্তু নীলু খুব খুশি।
এবং বোমাটা ফাটিয়েছে দুর্দান্ত।
রিভেঞ্জটা, হ্যাঁ, তো এটা রিভেঞ্জ নেওয়ার জন্য এরকম একটা কিছু করেছে। তো ওই ডায়লগেও বলছে এবার বোমাটা ফাটবে, সঠিক সময় যেন ফাটে, তো সেটাই। তো এটা খুবই ইন্টারেস্টিং একটা চরিত্র।
কিন্তু কোথাও কি নীলুর কি একটু খারাপ লাগছে? হয়তো ভেঙেছে, কিন্তু নীলুর একটু তো খারাপ কি লাগছে যে দিদি ফিরে এলো? হয়তো চেয়েছিল, কিন্তু কোথাও গিয়ে কি কোনো, যেহেতু ভালোবাসা সফট কর্নার কিছু আছে, বাবা জোরে জোরে মাথা নাড়াচ্ছে।
নীলু চরিত্রটাই এমন না, খুবই আনপ্রেডিক্টেবল, তো সেটাই I think খুবই অ্যাট্রাক্ট করে আমাকে, কারণ এরকম চরিত্র আমি দেখেছি সিনেমায় অনেকবার, অনেক হয়তো গল্পে দেখেছি এরকম সাইকোলজির ক্যারেক্টার, কিন্তু নিজে প্রথমবার প্লে করছি তো আমার কাছেও খুব কঠিন মনে হচ্ছে যে আমি ঠিক করছি তো, কারণ খুবই বড় একটা রেসপন্সিবিলিটি জানো তো, মানে সবসময় মানে আমি যে আগে যে চরিত্রগুলো করেছি, মানে সবসময় মানে একটা ভালো মেয়ের সংজ্ঞা কি, একটা ভালো মেয়ে যে সিগারেট খায় না, একটা ভালো মেয়ে যে মদ খায় না, একটা ভালো মেয়ে যে সবসময় বাড়ির কাজ করে, রান্না বান্না পারে, বাড়ির ইয়ে করে, তো ভালো মেয়ের ডেফিনেশনটা এরকম, মানে যে এরকম হবে। তো সেখান থেকে বেরিয়ে নীলু, আমি বলছি না যে এগুলো করে, কিন্তু আমার মনে হয় যে একটা ভালো মেয়েকে আমরা এভাবে ক্যাটাগরাইজ করে দিই এর থেকে বেরোতে পারে না। তো নীলুর আমার মনে হয় নীলুকে সুযোগ দিলে, ভালো করার সুযোগ দিলেও ভালো করবে। তো
কিন্তু নীলুকে সুযোগ তো দিচ্ছে, কিন্তু নীলুর কি এই ছেলে মানুষই, এটাকে কি আর ছেলে মানুষই বলা যায়?
আমি তো কত সুযোগ দিলাম, আমি তোকে কত ভালোভাবে বোঝালাম কি
এটা কিন্তু আর ছেলে,
এটাকে রাই
একটা
এটাকে আর ছেলে মানুষই বলা যায় কি?
না, এটাকে একমাত্র রাই মূর্খই ছেলে মানুষই বলে। আমি এটা বলছি, এটা অন্য কেউ বলে না, মানে আমি আরাত্রিকা বলছি, আরাত্রিকা যে রাই এতটা বোকা যে রাই ওকে বলেছে যে স্রোত তুই যদি আর কোনোদিনও, স্রোত বলছে আমার কেন জানি না মনে হচ্ছে যে মেজদি ভাইয়ের কাজ এটা, শুধু সৌর্য নয়।
আমি শুধু সৌর্যদা নয়, মেজদি ভাইও এরকম করতেই পারে।
হ্যাঁ আমি স্রোত তুই যদি দ্বিতীয়বার এই কথাটা মনে আসিস, নীলু কখনো এটা করতেই পারে না, নীলু আমার বোন স্রোত, ও হয়তো আমার উপর রেগে আছে, অভিমান করেছে, নীলু এই ধরনের কাজ অসম্ভব। আমি এইসব বলেছি, মানে কাজে আমি তো একটা মূর্খ, তা আমি একমাত্র ওকে ভাবি যে ও ছেলে মানুষ, ও ভুল করে এটা, কিন্তু বাকিরা
হ্যাঁ এক্স্যাক্টলি, ছেলে মানুষের আমার যেটা মনেই হয়।
না মেজদি ভাই, আমি কিন্তু বলেছি আমার সন্দেহটা যদি সত্যি হয় আমি কিন্তু ছেড়ে দেব
এ তো গোয়েন্দাগিরি শুরু করে দিয়েছে,
ও হচ্ছে একদম সব থেকে এখানকার শার্লক হোমস, কে
না।
দুর্দান্ত।
কি করছে এটা আমাকে জানতে হবে, এটা আমাকে জানতে হবে, এরকম একটা ব্যাপার আছে।
হ্যাঁ, মানে চারিদিকে গিয়ে, মানে যেখানে যেখানে আমার থাকার কথাই নয়, এই অফিসে, দিদি ভাইয়ের অফিসে, এইখানে ওইখানে সব জায়গায় গিয়ে আমি পৌঁছে যাই।
এমন আমি বলে দিলাম যে আমি তোকে সৌর্যের বাড়িতে নিয়ে যাব না, আমি আর বৌমনি যাবো। সৌর্যের বাড়িতে তো আমি যাব না দিদি ভাই, কিন্তু কিছু তো একটা করবোই, আমি বসে তো থাকবো না।
কোথাও হ্যাঁ
অনির্বাণের বাড়ি চলে গেছে, অফিস চলে গেছে, মানে অফিস চলে গেছে।
বাড়ি যাইনি, অফিস চলে গেছি, আর অফিসে ঢুকতেও দেয় আমাকে।
<laughs>
এটাই তো গল্প।
হ্যাঁ,
আরে না না, ওখানে গিয়ে বোঝানোটা দরকার ছিল, কারণ অনিদাকে আমি এত সিস্টার, মানে সিস্টার হিসেবে এতটা ভরসা করেছি, আমার, হ্যাঁ, আমাকেও কষ্ট দিয়েছে।
আচ্ছা রাইকে এবার জিজ্ঞেস করছি, না অবশ্যই দাদা ভাইকে বোঝাতে পারছো না,
হ্যাঁ, লিটল সিস বলেছে না আমাকে, আমি লিটল সিস, তো ওই কথাটার মর্যাদা রাখিনি।
লিটল সিস বলেছে কিন্তু দাদা ভাই বুঝতে পারছে না। তা ফিরে যে চলে এলো, দাদাকে বোঝানো হয়েছে?
হ্যাঁ, দাদাভাইকে, মানে আমার দাদাকে, অনিদাকে বুঝিয়েছি, বাট
আচ্ছা রাই, কতটা অভিমান অনির্বাণের প্রতি, মানে একটা ফোন নিয়ে একটা কিছু নিয়ে এরকম ভাবে তো পরের দিনই চলে এলে, রাগটা দেখাও, রাগটা দেখাও।
খুব অভিমান হওয়া উচিত।
অভিমান আছে, প্রচন্ড অভিমান আছে, এবং এই রাগটা বোধহয় খুব তাড়াতাড়ি দর্শক দেখতেও পাবে পর্দায়। মানে এইটা বোধহয় অনির্বাণের, হ্যাঁ অনির্বাণের ওপর রাগ না, এটা হচ্ছে ওর কপালের ওপর রাগ বেসিক্যালি আর কি, মানে ওর জীবনটার ওপর রাগ আর কি, যে মানে আমি ভালোই করতে চাই অথচ শুধু সব খারাপগুলো আমার দিকেই আসে দে, যেটা খুবই বাজে বিষয়।
এবার রায়ের বোঝা উচিত, এবার রায়কে
তো এবার বোধহয় রায় এমন কিছু একটা করবে যেটা পুরো সিরিয়ালটার একটা মোড় ঘুরবে আমি বলতে পারি। কারণ আমরা অনেক ধরনের শেড দেখেছি, বিশেষ করে আমি প্রচুর ধরনের আমার নিজের শেড দেখেছি, যেখানে আমার দুটো লাভ স্টোরি দেখিয়েছে, দুটো লাভ স্টোরি দুটো অপোজিট, একদম একদম আলাদা, দুটো কেমিস্ট্রি আলাদা, দর্শক অ্যাকসেপ্ট করেছে আলাদাভাবে। তো সেইভাবে এখন মনে হয় আরেকটা শেড দেখতে পাবে দর্শক খুব তাড়াতাড়ি, যেখানে একটা মেয়ের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর যে অবস্থাটা হয়, হয় না, আর কোনো কিছুতে কোনো রিয়াকশন বেরোয় না, কারণ এত কথা শুনেছে, এত অত্যাচারিত হয়েছে, এত ইভেন কিছুদিন আগেও মার খেয়েছে, মানে এরকম একটা বিষয়। তো সেই মেয়েটার যে মেয়েটার লাইফ থেকে কোনো এক্সপেকটেশন নেই, বলেছে অনেক দিয়েছি, এবার পাওয়ারও নেই আর কিছু দেওয়ারও নেই, এরকম একটা বিষয় চলে এসছে। তো সেই জায়গা থেকে এবার আমি কি করবো সেটা বোধহয় দর্শকের খুব ভালো লাগবে। তবে আমি দর্শকের কাছে একটা প্রশ্ন করতে চাই, জানতে চাই যে আমার কি অনির্বাণ আমার কাছে যদি আবার ফিরে আসে, যেরকমটা বারবার হয়ে থাকে, তাহলে কি আমার ওর কাছে ফিরে যাওয়া উচিত নাকি উচিত না, সেটা আপনারাই বলবেন আমাকে।
দুর্দান্ত কমেন্ট, মানে প্রশ্ন ছুড়ে দিয়েছে, এবার দেখতে হবে দর্শকরা কি চায়। যাক শেষ করবো। নীলু সৌর্যের জীবন কিভাবে কি গতিতে এগোয় সেটা তো এখনো জানি না। স্রোতের দায়িত্ব হচ্ছে দিদির জীবনে আনন্দ।
হ্যাঁ, দিদিভাইয়ের জীবনটা ঠিক করে দেওয়া, মানে দিদিভাই স্ট্রং, মানে দিদিভাই স্ট্রং আমি জানি, দিদিভাই পারে সবকিছু করতে, মানে নিজের হয়ে দাঁড়াতে পারে, নিজের হয়ে রুখে দাঁড়িয়ে ফাইট করতে পারে, কিন্তু ওটা দিদিভাইকে একটুখানি বোঝাতে হচ্ছে কি এইবার নিজের হয়েও দেখ, সবার দিকটা তো তুই ভাবলি, এবার নিজের দিকটা একটু ভেবে দেখ।
একদম
মানে আমাদের কাজটাকে আমরা খুব ভালোবেসে করছি তো, আর যেখানে যাচ্ছি দর্শকও বলছে, মানে রাস্তায় তো দেখা হয়, সবাই বলছে ভালো লাগছে, তো এটাই আমাদের কাছে সব থেকে বড় অ্যাওয়ার্ড, এর থেকে আর কি
হ্যাঁ হ্যাঁ, ভীষণ। এক্স্যাক্টলি, দর্শকের ওই রেসপন্সটাতে আমরা আরো বেশি উৎসাহ পাচ্ছি কাজটা করার জন্য, আরো ভালো করে কাজ করার জন্য।
একদমই তাই।
জল খাবি?
যাক তোমাদের 3 60 60 মনে পড়ছে, মনে করছে সবাই তোমাকে, বৌমনিকে বৌমনি মনে করছে।
হ্যাঁ, তুই বৌমনিকে হিচকি দিলি তো, এবার বৌমনি তোর কথা বলছে।
যাক তিনটে জুটি নিজ নিজ ক্ষেত্রে দর্শকের মন জুড়ে রয়েছে, দর্শকের প্রচুর ভালোবাসা। শেষে দর্শকদের কি বলবে বলো? 60 60 60 জল দাও।
কি হলো রে বাবা?
ওদিকে অনির্বাণও মনে করছে, বৌমনিও মনে করছে, সবাই।
সবাই একসাথে।
তাহলে শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদের তোমরাই বলো, আমি তো অনেক কথা বলি।
না তিনজনেই বল।
কথা বলার মতো অবস্থা নেই। এনিওয়ে একটাই কথা বল, mithijhora দেখুন আর আমাদেরকে ভালোবাসতে থাকুন এবং আগামী দিনে আরও অনেক ভালো ভালো কাজ যাতে করতে পারি সেটার জন্য অনেক আশীর্বাদ করুন, ভালোবাসুন, এটুকুই চাইবো। আর mithijhora দেখতে থাকুন।
হ্যাঁ, আমাদের।
হ্যাঁ, এখন সময় পরিবর্তন হয়েছে, আবার 9:30টার সময় হয় mithijhora সোম থেকে শুক্র জি বাংলায়। অবশ্যই টিভির পর্দায় রাত্রি 9:30টার সময় mithijhora দেখুন, অনেক চমক অপেক্ষা করছে।
Thank you.